যে হালুয়া রুটি খাওয়া জায়েজ নাই, ওরে ধরবেন, ওরে ধরে বলবেন কোন কিতাবে কত নাম্বার খণ্ড, কত নাম্বার পৃষ্ঠা, হাদিসের রাবি কি, কোন অধ্যায় আছে, তুমি এটা আমাকে একটু দেখায় দাও। দেখবেন একবারে লুঙ্গি ফালায় দৌড় দিবে। এমন কোন বাপের বেটা নাই বাংলাদেশে হালুয়া রুটিকে অবৈধ ঘোষণা করতে পারে। এটাকে নাফাক? প্রথম কথা, এটাকে নাফাক? এটাকে হারাম? এটা কি মদ? এটা কি গাঁজা? আপনি কোন যুক্তিতে এটা বিশ্বাস করবেন? ওই যে বললাম কিছু স্টুপিড আছে সমাজের মধ্যে। কি আছে? কিছু স্টুপিড। স্টুপিডরা এগুলোকে বিশ্বাস করানোর চেষ্টা করে এবং বিশ্বাস করেও। আর না বিশ্বাস করলে এই জাহান্নাম পুরাবে কি দিয়া? কথা কন না কেন? আল্লাহ কইছে না বাহাত্তর দল জাহান্নামে যাবে আর এক দল মাত্র জান্নাতে যাইব। এই এই যেই দলটা জান্নাতে যাবে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত। রাসূল বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমাকে একজনে একটা বিষয় জানতে চাইছে, তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ও মা, ও সালামের জবাব দেন না কেন আপনারা? আরে শোনেন, হালুয়া রুটি কি? আরো জোরে। আমারে যদি এখনো কয়, কেউ যদি আমারে এখন বলে যে হুজুর এই আমরা কিছু হালুয়া রুটি বানাইছি, আপনি একটু মানুষের বাড়ি বাড়ি পৌঁছাই দিবেন, আমি রাজি আছি। ওমা সুবহানাল্লাহ কয় না দি? আপনারা না, এই বাচ্চা বাচ্চা ছেলেরা না, আমারে যদি বলেন আমারে, আমি নিয়ে দিতে রাজি আছি। আচ্ছা, যেই গর্দভ হালুয়া রুটির বিরোধিতা করে সে কি হালুয়া রুটি খায় না? কথা বলেন না কেন? যদি কেউ এমন ফতুয়া দেয় যে হালুয়া রুটি খাওয়া জায়েজ নাই, ওরে ধরবেন, ওরে ধরে বলবেন কোন কিতাবে কত নাম্বার খণ্ড, কত নাম্বার পৃষ্ঠা, হাদিসের রাবি কি, কোন অধ্যায় আছে, তুমি এটা আমাকে একটু দেখায় দাও। দেখবেন একবারে লুঙ্গি ফালায় দৌড় দিবে। এমন কোন বাপের বেটা নাই বাংলাদেশে হালুয়া রুটিকে অবৈধ ঘোষণা করতে পারে। এটাকে নাফাক? প্রথম কথা, এটাকে নাফাক? এটাকে হারাম? এটা কি মদ? এটা কি গাঁজা? আপনি কোন যুক্তিতে এটা বিশ্বাস করবেন? ওই যে বললাম কিছু স্টুপিড আছে সমাজের মধ্যে। কি আছে? কিছু স্টুপিড। স্টুপিডরা এগুলোকে বিশ্বাস করানোর চেষ্টা করে এবং বিশ্বাস করেও। আর না বিশ্বাস করলে এই জাহান্নাম পুরাবে কি দিয়া? কথা কন না কেন? আল্লাহ কইছে না বাহাত্তর দল জাহান্নামে যাবে আর এক দল মাত্র জান্নাতে যাইব। এই এই যেই দলটা জান্নাতে যাবে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত। রাসূল বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত ইস সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত সত্যের পক্ষে আছে, মিথ্যার বিপক্ষে প্রতিবাদ করছে। আর এক দল বের হয়ে গেছে অলরেডি এই সবগুলো কিছুকে নষ্ট করার জন্য। আমি আপনাদেরকে বলি, আমি এটা দেখি নাই, আজকে সকালে ঘুম থেকে উঠে এখানে আসার জন্য প্রস্তুতি নিচ্ছি। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব দেখছি একটা ভিডিও, একটা বক্তব্য দিচ্ছে, শুধু হালুয়া রুটি না, এই আলিয়া মাদ্রাসার অষ্টম এবং নবম শ্রেণীর কিতাব থেকে, বই থেকে অনেক কিছু বাদ দেওয়া হয়েছে, এর মধ্যে আল্লাহর ওলিদের কথাও বাদ দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আপনি তো মেয়ে হালুয়া রুটি রয়ে আছেন। হালুয়া রুটি খাওয়া খাওয়া এবং খাওয়ানো দুটোটাই জায়েজ, এক হাজার বার না এক কোটি বার জায়েজ। না জায়েজ ফতুয়া দেওয়ার মতো কোনো বাপের বেটা নাই। এই মিয়া, এটা না হওয়ার কারণ কি? আজকে স্পেশাল দিন না লাইলাতুল বরাত? ধরেন আজকে স্পেশাল দিন নি। আল্লাহ কি বলছে? সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে ফজরের আগ আজান পর্যন্ত ফেরেশতারা ডাকতে থাকবে, তোমরা কে কি চাও আল্লাহর কাছে চাও, আজকে আল্লাহ সব দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ বলেন। তো এই দিন এই কথাটা শুনলে কি মুমিনের অন্তরে কি প্রেমের ধুলা লাগে না? আরে কি রে কই রে, আজকে তো আমার জন্য অনেক বড় ঈদের দিন, আমার আল্লাহ আমাকে দেওয়ার জন্য রেডি, আমি যদি নাই চাইতে না চারি না চাইতে না পারি তাহলে আমার চেয়ে বড় অথর্ব আর কে আছে? কথা বলেন আরো জোরে। পাগল হয়ে যায়। তো আপনি পাগল হইয়া কেউ হালুয়া রুটি খাওয়াবে, কেউ গরুর গোস্ত এবং রুটি খাওয়াবে, যার খুশিতে খাওয়াবে। আল্লাহর কাছে যে কাজগুলো পছন্দ, এর মধ্যে সবচেয়ে পছন্দের কাজ হলো, গুরুত্বপূর্ণ যে পছন্দ, এর মধ্যে একটা পছন্দের কাজ হলো মানুষকে পেট ভরিয়ে খাওয়ানো। তো হালুয়া রুটিকে খাবার না তো এটা কেমনে না জায়েজ হয়? কত বিলাইছি মিয়া হালুয়া রুটি, কত মানুষের বাড়ি বাড়ি নিয়ে দিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। এখন তো সুযোগ পাই না, পাখির মতো দৌড়ে আরো সুযোগ পাইলে নিয়ে হালুয়া রুটি মানুষের খাওয়াইতাম। নিয়ে দিতে না পারলো সবাইরে বলতাম দাওয়াত আসো, তোমার বাড়ি তো আমার দাওয়াত দাও, আমিও যাব। এটার মধ্য দিয়েও একটা প্রেম বিনিময় হয়। কথা বলেন ঠিক না বা ঠিক? আর আপনাদেরকে বলি, এখন তো ইমাম সাহেবরাও দাঁড়ায় থাকতে পারে না সঠিক জায়গায়, ঠিক না বা ঠিক? সত্য বলে দাঁড়াতে পারে না। সমাজের দুষ্কৃতিকারী মানুষের দিন দিন সংখ্যা বাড়ছে, শুধু একটা মাত্র কারণ, দিনের শিক্ষা না থাকার কারণে। আল্লাহ আমাদের সবাইকে দিনের শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক এবং সত্য ও সঠিক বিষয় নিয়ে আমরা সমালোচনা করব বা আলোচনা করব, কিন্তু অহেতুক আমরা আলোচনা করতে চাই না। আপনার এই যে একবারে শিক্ষা বোর্ডে বসে গেছে, একবারে মূলে বসে গেছে সুন্নিয়তের, যে হালুয়া রুটি খাওয়া জায়েজ নাই, ওরে ধরবেন, ওরে ধরে বলবেন কোন কিতাবে কত নাম্বার খণ্ড, কত নাম্বার পৃষ্ঠা, হাদিসের রাবি কি, কোন অধ্যায় আছে, তুমি এটা আমাকে একটু দেখায় দাও। দেখবেন একবারে লুঙ্গি ফালায় দৌড় দিবে। এমন কোন বাপের বেটা নাই বাংলাদেশে হালুয়া রুটিকে অবৈধ ঘোষণা করতে পারে। এটাকে নাফাক? প্রথম কথা, এটাকে নাফাক, এটাকে হারাম, এটাকে মদ, এটাকে গাঁজা। আপনি কোন যুক্তিতে এটা বিশ্বাস করবেন? ওই যে বললাম কিছু স্টুপিড আছে সমাজের মধ্যে। কি আছে? কিছু স্টুপিড।
স্টুপিডরা এগুলোকে বিশ্বাস করানোর চেষ্টা করে এবং বিশ্বাস করেও, আর না বিশ্বাস করলে এই জাহান্নাম পুরাবে কি দিয়া? কথা কন না কেন? আল্লাহ কইছে না বাহাত্তর দল জাহান্নামে যাবে আর এক দল মাত্র জান্নাতে যাইব। এই এই যেই দলটা জান্নাতে যাবে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত। রাসূল বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত ইস যে হালুয়া রুটি খাওয়া জায়েজ নাই, ওরে ধরবেন, ওরে ধরে বলবেন কোন কিতাবে কত নাম্বার খণ্ড, কত নাম্বার পৃষ্ঠা, হাদিসের রাবি কি, কোন অধ্যায় আছে, তুমি এটা আমাকে একটু দেখায় দাও। দেখবেন একবারে লুঙ্গি ফালায় দৌড় দিবে। এমন কোন বাপের বেটা নাই বাংলাদেশে হালুয়া রুটিকে অবৈধ ঘোষণা করতে পারে। এটাকে নাফাক? প্রথম কথা, এটাকে নাফাক? এটাকে হারাম? এটা কি মদ? এটা কি গাঁজা? আপনি কোন যুক্তিতে এটা বিশ্বাস করবেন? ওই যে বললাম কিছু স্টুপিড আছে সমাজের মধ্যে। কি আছে? কিছু স্টুপিড। স্টুপিডরা এগুলোকে বিশ্বাস করানোর চেষ্টা করে এবং বিশ্বাস করেও, আর না বিশ্বাস করলে এই জাহান্নাম পুরাবে কি দিয়া? কথা কন না কেন? আল্লাহ কইছে না বাহাত্তর দল জাহান্নামে যাবে আর এক দল মাত্র জান্নাতে যাইব। এই এই যেই দলটা জান্নাতে যাবে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত। রাসূল বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত ইস। আমাকে একজনে একটা বিষয় জানতে চাইছে, তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ও মা, ও সালামের জবাব দেন না কেন আপনারা? আরে শোনেন, হালুয়া রুটি কি? আরো জোরে। আমারে যদি এখনো কয়, কেউ যদি আমারে এখন বলে যে হুজুর এই আমরা কিছু হালুয়া রুটি বানাইছি, আপনি একটু মানুষের বাড়ি বাড়ি পৌঁছাই দিবেন, আমি রাজি আছি। ওমা সুবহানাল্লাহ কয় না দি? আপনারা না, এই বাচ্চা বাচ্চা ছেলেরা না, আমারে যদি বলেন আমারে, আমি নিয়ে দিতে রাজি আছি। আচ্ছা, যেই গর্দভ হালুয়া রুটির বিরোধিতা করে সে কি হালুয়া রুটি খায় না? কথা বলেন না কেন? যদি কেউ এমন ফতুয়া দেয় যে হালুয়া রুটি খাওয়া জায়েজ নাই, ওরে ধরবেন, ওরে ধরে বলবেন কোন কিতাবে কত নাম্বার খণ্ড, কত নাম্বার পৃষ্ঠা, হাদিসের রাবি কি, কোন অধ্যায় আছে, তুমি এটা আমাকে একটু দেখায় দাও। দেখবেন একবারে লুঙ্গি ফালায় দৌড় দিবে। এমন কোন বাপের বেটা নাই বাংলাদেশে হালুয়া রুটিকে অবৈধ ঘোষণা করতে পারে। এটাকে নাফাক? প্রথম কথা, এটাকে নাফাক? এটাকে হারাম? এটা কি মদ? এটা কি গাঁজা? আপনি কোন যুক্তিতে এটা বিশ্বাস করবেন? ওই যে বললাম কিছু স্টুপিড আছে সমাজের মধ্যে। কি আছে? কিছু স্টুপিড। স্টুপিডরা এগুলোকে বিশ্বাস করানোর চেষ্টা করে এবং বিশ্বাস করেও, আর না বিশ্বাস করলে এই জাহান্নাম পুরাবে কি দিয়া?
কথা কন না কেন? আল্লাহ কইছে না বাহাত্তর দল জাহান্নামে যাবে আর এক দল মাত্র জান্নাতে যাইব। এই এই যেই দলটা জান্নাতে যাবে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত। রাসূল বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত ইস সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত সত্যের পক্ষে আছে, মিথ্যার বিপক্ষে প্রতিবাদ করছে। আর এক দল বের হয়ে গেছে অলরেডি এই সবগুলো কিছুকে নষ্ট করার জন্য। আমি আপনাদেরকে বলি, আমি এটা দেখি নাই, আজকে সকালে ঘুম থেকে উঠে এখানে আসার জন্য প্রস্তুতি নিচ্ছি। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব দেখছি একটা ভিডিও, একটা বক্তব্য দিচ্ছে, শুধু হালুয়া রুটি না, এই আলিয়া মাদ্রাসার অষ্টম এবং নবম শ্রেণীর কিতাব থেকে, বই থেকে অনেক কিছু বাদ দেওয়া হয়েছে, এর মধ্যে আল্লাহর ওলিদের কথাও বাদ দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আপনি তো মেয়ে হালুয়া রুটি রয়ে আছেন। হালুয়া রুটি খাওয়া খাওয়া এবং খাওয়ানো দুটোটাই জায়েজ, এক হাজার বার না এক কোটি বার জায়েজ, না জায়েজ ফতুয়া দেওয়ার মতো কোনো বাপের বেটা নাই। এই মিয়া, এটা না হওয়ার কারণ কি? আজকে স্পেশাল দিন না লাইলাতুল বরাত? ধরেন আজকে স্পেশাল দিন নি। আল্লাহ কি বলছে? সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে ফজরের আগ আজান পর্যন্ত ফেরেশতারা ডাকতে থাকবে, তোমরা কে কি চাও আল্লাহর কাছে চাও, আজকে আল্লাহ সব দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ বলেন। তো এই দিন এই কথাটা শুনলে কি মুমিনের অন্তরে কি প্রেমের ধুলা লাগে না? আরে কি রে কই রে, আজকে তো আমার জন্য অনেক বড় ঈদের দিন, আমার আল্লাহ আমাকে দেওয়ার জন্য রেডি, আমি যদি নাই চাইতে না চারি না চাইতে না পারি তাহলে আমার চেয়ে বড় অথর্ব আর কে আছে? কথা বলেন আরো জোরে। পাগল হয়ে যায়। তো আপনি পাগল হইয়া কেউ হালুয়া রুটি খাওয়াবে, কেউ গরুর গোস্ত এবং রুটি খাওয়াবে, যার খুশিতে খাওয়াবে। আল্লাহর কাছে যে কাজগুলো পছন্দ, এর মধ্যে সবচেয়ে পছন্দের কাজ হলো, গুরুত্বপূর্ণ যে পছন্দ, এর মধ্যে একটা পছন্দের কাজ হলো মানুষকে পেট ভরিয়ে খাওয়ানো। তো হালুয়া রুটিকে খাবার না তো এটা কেমনে না জায়েজ হয়? কত বিলাইছি মিয়া হালুয়া রুটি, কত মানুষের বাড়ি বাড়ি নিয়ে দিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। এখন তো সুযোগ পাই না, পাখির মতো দৌড়ে আরো সুযোগ পাইলে নিয়ে হালুয়া রুটি মানুষের খাওয়াইতাম। নিয়ে দিতে না পারলো সবাইরে বলতাম দাওয়াত আসো, তোমার বাড়ি তো আমার দাওয়াত দাও, আমিও যাব। এটার মধ্য দিয়েও একটা প্রেম বিনিময় হয়। কথা বলেন ঠিক না বা ঠিক? আর আপনাদেরকে বলি, এখন তো ইমাম সাহেবরাও দাঁড়ায় থাকতে পারে না সঠিক জায়গায়, ঠিক না বা ঠিক? সত্য বলে দাঁড়াতে পারে না। সমাজের দুষ্কৃতিকারী মানুষের দিন দিন সংখ্যা বাড়ছে, শুধু একটা মাত্র কারণ, দিনের শিক্ষা না থাকার কারণে। আল্লাহ আমাদের সবাইকে দিনের শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক এবং সত্য ও সঠিক বিষয় নিয়ে আমরা সমালোচনা করব বা আলোচনা করব, কিন্তু অহেতুক আমরা আলোচনা করতে চাই না। আপনার এই যে একবারে শিক্ষা বোর্ডে বসে গেছে, একবারে মূলে বসে গেছে সুন্নিয়তের। যে হালুয়া রুটি খাওয়া জায়েজ নাই, ওরে ধরবেন, ওরে ধরে বলবেন কোন কিতাবে কত নাম্বার খণ্ড, কত নাম্বার পৃষ্ঠা, হাদিসের রাবি কি, কোন অধ্যায় আছে, তুমি এটা আমাকে একটু দেখায় দাও। দেখবেন একবারে লুঙ্গি ফালায় দৌড় দিবে। এমন কোন বাপের বেটা নাই বাংলাদেশে হালুয়া রুটিকে অবৈধ ঘোষণা করতে পারে। এটাকে নাফাক? প্রথম কথা, এটাকে নাফাক? এটাকে হারাম? এটা কি মদ? এটা কি গাঁজা? আপনি কোন যুক্তিতে এটা বিশ্বাস করবেন? ওই যে বললাম কিছু স্টুপিড আছে সমাজের মধ্যে। কি আছে? কিছু স্টুপিড। স্টুপিডরা এগুলোকে বিশ্বাস করানোর চেষ্টা করে এবং বিশ্বাস করেও। আর না বিশ্বাস করলে এই জাহান্নাম পুরাবে কি দিয়া? কথা কন না কেন? আল্লাহ কইছে না বাহাত্তর দল জাহান্নামে যাবে আর এক দল মাত্র জান্নাতে যাইব। এই এই যেই দলটা জান্নাতে যাবে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত। রাসূল বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত।